চিরসখা ধারাবাহিকের এই পর্বে আমরা দেখতে পাবো এক চাঞ্চল্যকর ঘটনা। কারণ গল্পের শুরুতে দেখা যায় অনন্যা মিঠিকে উদ্দেশ্য করে বলছে, আচ্ছা মিঠি, তুই এত তেজ দেখিয়ে কথা বলছিস কি করে? তোর জীবনে এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ আর তুই এখনো এমন দাপট দেখিয়ে কথা বলছিস। তোর জায়গায় অন্য কোনো মেয়ে হলে হয়তো সে আর লজ্জায় মুখ দেখাতে পারতো না। তাই আমি সত্যি অবাক হচ্ছি তুই এই অবস্থায় সবার সামনে বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছিস। অনন্যার এই কথা শুনে মিঠি রেগে গিয়ে অনন্যাকে বলে ওঠে, আন্টি আপনাদের দেখা তো সবে মাত্র শুরু, এখনও আপনাদের অনেক কিছু দেখার বাকি আছে এবং শোনার বাকি আছে। আর আমার সাথে যা হয়েছে তার জন্য আমি মুখ লুকিয়ে ঘরে বসে থাকবো এটা কখনো ভাববেন না। আর ঠিক সেই মুহূর্তে কুর্চি বিরক্ত হয়ে বলে ওঠে, এখন কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব নিয়ে আলোচনা হবে? আজকে তো বাবিলের গায়ে হলুদের অনুষ্ঠান, আর তাই এখানে তো কিছু নিয়মকানুন আছে, সেগুলো তো পালন করতে হবে। আর আজকের দিনে মিঠিকে নিয়ে এত বা কেন কথা হচ্ছে? আর এটা শুনেই রেশমি খোঁচা মেরে বলে ওঠে, আমাদের এখানে নিমন্ত্রণ করা হয়েছিল বলেই আমরা সৌজন্যবোধে এখানে এসেছি। আর আগে যদি জানতাম এখানে আসলে পদে পদে অপমানিত হতে হবে তাহলে এখানে কখনোই আসতাম না। আর আমাদের যদি এখানে প্রয়োজন না থাকে তাহলে সোজাসুজি বলে দিলেই হয়, আমরা চলে যাব। এটা শুনে ওদিক থেকে কমলিনী বলে ওঠে, নানা মামি এমন কেন বলছো, তোমাদের উপস্থিতি তো এখানে একান্তই প্রয়োজন। যাই হোক, যেটা ঘটে গেছে সেটা নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই, এখন শুভ কাজটা শুরু করা হোক। আর বাবিলের এমনিতে একটু সর্দি কাশির সমস্যা রয়েছে, এরপরে এই শীতে আরও দেরি হলে ওর শরীর খারাপ করবে। কমলিনীর এই কথা শুনে বাবিল বিরক্ত হয়ে বলে ওঠে, আসুক না আমার জ্বর, আর আমার শরীর যত খুশি খারাপ হোক, আমি চাই আমি এতটাই অসুস্থ হই যে যাতে চোখ মেলে তাকাতে না পারি, কারণ আমার সামনে কে আছে না আছে সেটা যেন আমাকে দেখতে না হয়, আর এই জোর করে চাপিয়ে দেওয়া বিয়েটা অন্তত আমাকে করতে না হয়। বাবিলের মুখে এমন কথা শুনে উপস্থিত সবাই তো হতবাক হয়ে যায়। আর এরপরেই কমলিনী বাবিলকে ধমক দিয়ে বলে ওঠে, বাবিল তোমার যথেষ্ট হয়েছে, আর এই ধরনের আধিক্যতা আমি আর সহ্য করবো না। কিন্তু বিয়ে যখন তোমার ঠিক হয়েছে তখন সব নিয়ম মেনেই এই বিয়েটা সম্পূর্ণ করতে হবে তোমায়। এটা শুনে বাবিল কমলিনীকে পাল্টা উত্তর দিয়ে বলে, মা তুমি আমার কথাগুলোকে আদিক্ষেতা ভাবছো, কিন্তু তুমি যাই ভাবো না কেন আমি যা বলেছি সবই আমার মনের কথা। তোমরা তো আজ পর্যন্ত আমার কোনো কথাই বিশ্বাস করলে না, বরং একটা বাইরের মেয়ের কথা তোমরা সত্যি বলে মেনে নিলে। আর এই বাড়িতে তো আমার মতের কোনো গুরুত্বই নেই। এটা দেখে নতুন ও বোবলাই পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে বলে, বাবিল এখন এসব বলে আর সময় নষ্ট করিস না, আর যা হবার তা তো হবেই। এরপরে বর্ষাও বলে ওঠে, মন খারাপ করে আর লাভ নেই, আর যেভাবেই হোক বিয়েটা তো হচ্ছে, তাই পুরনো সব কথা বলে এখন একটু আনন্দ করা যাক। বর্ষার এই কথা শুনে অনন্যা আক্ষেপ করে বলে ওঠে, আনন্দ করার আর উপায় কোথায়, আমরা একটু হইচই করলেই তো সবাই আপত্তি করছে, এখন দেখছি নাচ গান করাও এখানে নিষিদ্ধ হয়ে গেছে। আর ঠিক সেই সময় সেখানে মিঠিল এসে উপস্থিত হয়। আর এরপরে সে সেখানে এসে সবাইকে জিজ্ঞাসা করে, আমি কি এখানে পৌঁছাতে দেরি করে ফেলেছি? আর এরপরে মিঠিলকে দেখে উপস্থিত অতিথিরা কানাঘুষো করতে শুরু করে দেয়। এরপরেই অতিথিদের মধ্যে একজন হালকা সুরে বলে ওঠে, কি নির্লজ্জ মেয়ে রে বাবা, আবারও এখানে হাজির হয়ে গেছে। মিঠিল এই কথাটা শুনে হাসি মুখে বলে ওঠে, হ্যাঁ আমি নির্লজ্জ, আমার কোনো লজ্জা নেই। আর এখানে আপনারা যেমন আমন্ত্রিত অতিথি, আমিও তাই। আর তাই আপনারা যদি এখানে আসতে পারেন তাহলে আমি কেন আসতে পারবো না? আর এরপরেই মিঠিল রেশমিকে উদ্দেশ্য করে বলে ওঠে, মামি এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন?
আগে কি কোনোদিনও আমাকে দেখোনি? আর এরপরেও মিঠিল অনন্যাকে উদ্দেশ্য করে একই কথা বলে। মিঠিলের এই কথা শুনে অনন্যা মিঠিলকে বলে ওঠে, মিঠিল, তোকে আমি যত দেখছি ততই আমি অবাক হয়ে যাচ্ছি, তোর চেহারায় দুঃখের কোনো রেশ পর্যন্ত নেই। এটা শুনে মিঠিল তাকে উত্তর দিয়ে বলে, আমার চোখে জল নেই বলে আপনার কি খুব কষ্ট হচ্ছে? আর জীবনে না এমন অনেক পরিস্থিতি আসে যেখানে ভেঙে পড়লে চলে না। আর এটা মনে রাখবেন আপনি, আমি কিন্তু খুব একটা দুর্বল নই। আর বাবিলের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল ঠিকই, কিন্তু তার মানে এই না যে আমি ওর বিয়েতে আসতে পারবো না। আর ও আমার বন্ধু, ওর বিয়েতে থাকবো না তো কার বিয়েতে থাকবো? আর এরপরে আবারও পাড়ার লোকজন আড়ালে কানাঘুষো করতে শুরু করে। তারা বলতে শুরু করে, বাবিল ছেলেটা তো খুব সাংঘাতিক, সে অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করলো আর অন্য একটা মেয়েকে অন্তঃসত্ত্বা করে দিল, আর এখন তাকে সেই অন্তঃসত্ত্বা মেয়েকেই বিয়ে করতে হচ্ছে। আর এরপরেই আমরা দেখতে পারি বাবিলের গায়ে হলুদের আচার অনুষ্ঠান শুরু হয়ে যায়। অনুষ্ঠান শুরু হতেই বাবিলের চোখ দিয়ে অঝরায় জল ঝরতে শুরু করে। তার এই বিয়েতে অনিচ্ছা সত্ত্বেও তাকে সব নিয়ম পালন করতে হচ্ছে। ওইদিকে অনন্যা ও রেশমি আবারও অভিযোগ করে বলে, কোনো তো আনন্দ উৎসব হচ্ছে না, আজকের দিনে একটু তো গান বাজনা হবে নাকি? এটা শুনে কমলিনী তাদেরকে কঠোরভাবে জানিয়ে দেয়, সবার মন খারাপ, তাই এখানে কোনো রকম হইচই বা কোনো গান বাজনা হবে না। আর এরপরেই কুর্চি যখন বাবিলের গায়ে হলুদ ছুঁইয়ে তাকে পরিষ্কার হয়ে আসতে বলে, আর ঠিক তখনই কোয়েল তার বাড়ির লোকজন নিয়ে সেখানে হাজির হয়ে যায়। এরপরে সে সেখানে এসে বলে ওঠে, আমি সবাইকে সারপ্রাইজ দিতে নিজেই চলে এলাম। ওইদিকে কমলিনী ও নতুন কোয়েলের এমন অকাল আগমনে খুবই অপ্রস্তুত হয়ে পড়ে তারা। বিয়ের কোণে এভাবে বরপক্ষের বাড়িতে চলে আসবে এটা কখনোই কেউ ভাবেনি। আর এরপরেই কোয়েল কারো কোনো কথা না শুনে বাটি থেকে হলুদ নিয়ে বাবিলের গায়ে লাগিয়ে দেয়, আর তারপরে সে হাতে থাকা অবশিষ্ট হলুদটুকু মিঠিলের গালে লাগিয়ে দেয়। এটা দেখে মিঠিল চমকে গিয়ে কোয়েলকে বলে ওঠে, কোয়েল, এটা তুমি কি করলে? এই হলুদটা তো তোমার বরের শরীর থেকে তোমার গায়ে লাগানোর কথা ছিল, আর তুমি এটা আমার গায়ে লাগিয়ে দিলে কেন? মিঠিলের এই কথা শুনে কোয়েল মিঠিলকে বলে ওঠে, ওমা তাই নাকি? আমি তো এইসব নিয়ম জানতাম না। আর এরপরেই কোয়েল জেদ ধরে যে বাড়িতে নাচ গান হবে। এটা শুনে অনন্যা বলে ওঠে, এখানে কোনো নাচ গান হবে না, কারণ এই বাড়িতে সবার মন খারাপ। এটা শুনে কোয়েল বলে ওঠে, এটা বিয়ে বাড়ি না শোকের বাড়ি যে সবারই মন খারাপ? আর আমার বিয়ে বলে কথা, আর আমার বিয়েতে আনন্দ হবে না এটা হতেই পারে না। আর এরপরেই কোয়েল জোর করে সবাইকে নিয়ে নাচতে শুরু করে দেয়। এটা থেকে কমলিনী তার মাকে চুপি চুপি বলে, মা, এই মেয়েটাকে একটু ভারসাম্যহীন, নিজের বিয়ের দিন কেউ বাপের বাড়ি ছেড়ে এভাবে শ্বশুর বাড়িতে চলে আসে? ওইদিকে আমরা দেখতে পারি নাচের ফাঁকে দিদুন মিঠিলকে কাছে টেনে নিয়ে বলে, মিঠিল রে, তুই কাঁদছিস না কেন? তুই কাঁদলে হয়তো আমার মনটা একটু হালকা হতো। আমি এটা বেশ ভালোই বুঝতে পারছি তুই তোর বুকে কতটা কষ্ট লুকিয়ে আছিস। এটা শুনে মিঠিল তাকে বলে ওঠে, দিদুন, যা আমার নয় তার জন্য শোক পালন করে কি লাভ বলো? আর এরপরেই আমরা দেখতে পারি কোয়েল নাচতে নাচতে মিঠিল এবং বাবিলের হাত এক করে দেয়। আর এই দৃশ্য দেখে উপস্থিত সবাই তো হতবাক হয়ে যায়। আর এরপরেই বাবিল প্রচণ্ড মানসিক কষ্টে সেখান থেকে উঠে চলে যায়। এটা দেখে বুবলাই বাবিলের পিছনে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করে। সে বাবিলকে বলে, বাবিল তুই কেন ভেঙে পড়ছিস? যা হবার তো তা হয়ে গেছে, এখন এই পরিস্থিতি তোর মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর এরপরেই বাবিল বলে ওঠে, আমি এই বিয়েটা পরিবারের চাপে পড়ে করছি ঠিকই, কিন্তু কোয়েলকে আমি কোনোদিনও স্ত্রীর মর্যাদা দেবো না, আর বিয়ের পরেই আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বাবিল কোয়েলকে ডিভোর্স দিয়ে আবারও মিঠিলের কাছে ফিরতে পারবে? আপনাদের মতামত অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।